হরগৌরী পাইস হোটেল।
ঐশানি, আমি বাজারে যাচ্ছি, ফিরে এসে আবার জল আনতে হবে তো, রান্নার জল, চানের জল সব লাগবে।
আমি গিয়ে জল নিয়ে আসছি।
তুমি? না না, তোমাকে জল আনতে যেতে হবে না।
না কেন? তুমি কি ভাবলে আমি পারবো না? আচ্ছা, সবাই যদি পারে আমি পারবো না কেন? তুমি বাজারে যাও, আমি এগোচ্ছি।
তুমি কত বড় বাড়ির মেয়ে, কত আরামে বড় হয়েছ, আজ আমার কপালের ফেরে কিনা রাস্তা থেকে জল তুলতে যাচ্ছ।
তোমাকে পড়াতে পেরে আমি গর্বিত। তোমাকে নিয়ে আমাদের অনেক আশা। একদিন তুমি আমাদের কলেজের নাম উজ্জ্বল করবে।
তুমি পড়াশোনায় কত মেডেল পেয়েছ, পড়াশোনাটাই তোমার ভালোবাসা ছিল, আর আজ সেই পড়াশোনা, তোমার স্বপ্ন সব কিছু জলাঞ্জলি দিয়ে আজকে তোমাকে আমার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়েছে। আমার পাশে থেকে লড়াই করছো। কি হয়ে গেল তোমার জীবনটা ঐশানি? আমার সাথে বিয়ে হয়ে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল তোমার জীবন।
বলি লুকিয়ে ডেকো না, ব্যথা অযথা রেখো না। তুমি যা চাও যেদিকে যাও হব তোমারই মতো। পেরিয়ে কালো বা সাদা দুটো
কি এত আকাশ পাতাল ভাবছো তুমি?
না, কিছু না।
জীবন মানুষকে সব শিখিয়ে দেয় শঙ্কর, আবার জীবনই মানুষকে ধাক্কা দিয়ে তৈরিও করে নেয়। আমরা না হয় নিজেদেরকে আবার তৈরি করছি, নতুন করে তৈরি করছি। সে না হয় হলো শূন্য থেকে শুরু, আমরা আবার সব গড়ে নেব। আরেকটা কথা, আমি তোমাকে খুব ভালোবাসি শঙ্কর।
কখনো হব না একা,
তোমার সাথে এইভাবে জীবন কাটাচ্ছি বলে আমার কোনো অনুশোচনা নেই, বুঝলে?
আমার মনের কথা তুমি বুঝলে কি করে?
রেখে যাব নিশানা।
এই মনটা যে আমার, আমি বুঝবো না তো কে বুঝবে?
মায়া বাঁধন গেলে দুহাত ধরে ভীষণ লড়ে ওড়াবো শামিয়ানা।
এবার কি তুমি বাজারে যাবে নাকি কাস্টমাররা না খেতে পেয়ে ফিরে যাবে?
না না, যাই।
কিরে, ঘরে বসে বসে ঠ্যাঙের ওপর ঠ্যাং নাচালে চলবে? বাজারে ফাজারে যা।
হ্যাঁ যাব।
আর শোন, এবার থেকে নিজের গাঁটের কড়ি খরচা করে বাজার কিন্তু করতে হবে। হ্যাঁ
আমি?
হ্যাঁ, সোনার চাঁদ আমার তুমি। বাবা কি বললো শুনলি না? এবার থেকে সবাইকে ভাগে ভাগে বাজার করতে হবে, আর আজকে বাজার করার দায়িত্ব তোর।
কিন্তু ভাস্কর, আমি
আমি কোনো কিন্তু শুনবো না। অনেক দিন মামার বাড়িতে বসে গান্ডে পিণ্ডে ফোকটে গিলেছিস, এসব ধান্দাবাজি আর চলবে না। যবে যবে বলবো তবে তবে তুই বাজারে যাবি, ঠিক আছে? চল বাজারে যা।
না, এইভাবে আর চলতে পারে না। এইভাবে দিনের পর দিন আমি অপদার্থের মতো বসে থাকতে আর পারবো না। আমাকে কিছু একটা করতেই হবে। কিন্তু কি করব? আমায় কিছু একটা করতেই হবে, আমাকে কিছু একটা করতেই হবে।
কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করতেই হবে।
কি করবে তুমি? কোথায় যাবে? শোনো শোনো, আমার কথাটা শুনে যাও। হে ভগবান, মানুষটা কি করতে কি করে বসবে কে জানে।
এই বুচি, সাত সকালে কিন্তু একদম কাউতালি করবি না। আমি এসে আমার বালতিটা আগে বসিয়েছিলাম, আর তুই এসে আমার বালতিটা সরিয়ে দিয়েছিস। তোর এত বড় সাহস!
প্রতিদিন সকালে এসে ঠিক একই কথা, তাই না? আমাকে দেখলে তোমার জিভ শুলোয় না? তুমি সকালে এসে বালতি বসিয়েছো আর আমি মাঝরাত্রি এসে লাইন দিয়েছি।
এই তোর ঠোঁটের গোড়ায় কি সবসময় মিথ্যে কথাই লেগে থাকে?
তুমি মিথ্যুক। এই এই, তোমরা দুজন থামবে, নাহলে দুটোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
এই মিনতি, তোর এত বড় সাহস!
হ্যাঁ বলেছি, বেশ করেছি।
এই এই তুমি আমার বালতিটা সরালে কেন? তুমি আমার বালতি এত বড় সাহস! দাঁড়া তো।
কি হচ্ছে কি এটা? কি ধরনের অসভ্যতামি? ও বাবা, এ আবার কোথায় থেকে সভ্যতা ঠাকুমা এলো গো? আমাদের ভব্যতা শেখাতে এসেছে।
ও বাবা, এ তো হরগৌরী পাইস হোটেলের মেজ বউ এসেছে গো। দেখো শাড়ির সাথে বুট জুতো পরে এসেছে, পায়ে নোংরা লেগে যাবে।
এদের কীর্তি জানো না? কিছুদিন আগে পাইস হোটেলে মদের ঠেক খুলেছিল, তারপর পাড়ার লোকরা এসে সব ঝাঁপ বন্ধ করে দিয়ে চলে গেছে।
তোমরা তো ভদ্রতার মুখোশ পরে থাকো, তোমাদের মধ্যে নোংরামোটাই বেশি।
পাড়াটাকে মধুমাতালের আড্ডা বানিয়েছিল। বেশ হয়েছে পাইস হোটেল বন্ধ হয়েছে।
বেশ হয়েছে তো বলে দিলেন। আপনারা জানেন আমাদের হরগৌরী পাইস হোটেলে দিন রাত কত কত মানুষ এসে খেয়ে যেত, কত কত বাড়িতে আমাদের হরগৌরী পাইস হোটেল থেকে খাবার যেত।
তোমরা কি মাগনায় খাবার বিলোতে নাকি? ওটা তো তোমাদের ব্যবসা ছিল।
একটা সবজির থালি 75 টাকা, মাছের থালি 125 টাকা। আজকের দিনে এত কম টাকায় কটা জায়গায় আপনারা খাবার পাবেন বলুন তো? আমাদের হরগৌরী পাইস হোটেল 100 বছর ধরে চলে এসেছে। আমরা আমাদের পাইস হোটেল শুধু ব্যবসা করার জন্য চালাইনি, সৎ পথে মানুষের মুখে অন্ন তুলে দেওয়াটা আমরা আমাদের দায়িত্ব মনে করতাম, আজও তাই মনে করি। তাই একটা খারাপ ঘটনায় আমাদের হরগৌরী পাইস হোটেলকে বিচার করতে আসবেন না।
কি আমার নীতি বাগি ছিলেন রে? তোমার শাশুড়ি তো তোমাকে, তোমার বরকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল কেন শুনি? এখন তো ফুটপাতে এসে বসেছো।
ওখানে আবার আদি হরগৌরী পাইস হোটেল খুলেছে। এদের আর কেচ্ছা শেষ নেই। এদের বাড়ির বউকে আবার ছোট জামা কাপড় পরিয়ে নাচ গান করিয়েছিল।
ছ্যা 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 ছ্যা, বাড়ির বউকে দিয়ে ম্যাগো একেবারে বাড়ির বউদের দিয়ে মৌচাক সাজিয়ে বসেছিল।
এই যাও তো যাও, এখান থেকে বেরিয়ে যাও, যাও পেছনে যাও, যাও যাও যাও, এখান থেকে যাও।
যাও যাও
আমি তো লাইনে ওনার পিছনে দাঁড়িয়েছিলাম।
যাও পেছনে যাও, সোজা পেছনে গিয়ে দাঁড়াও,
যাও পেছনে যাও।
আরে তোমার মতো মেয়েকে আমাদের সঙ্গে জল নিতে দিচ্ছে, এটাই অনেক।
এটা এটা কি করছেন আপনি? আমার বালতিতে জল ঢেলে দিলেন কেন?
তোমাদের কাছে কি আমার কম ঋণ মা? অনেক দেনা।
জয়াদি, তুমি তোমার সব জল ওনাকে ঢেলে দিয়েছো, তোমাকে কিন্তু আবার লাইনে দাঁড়াতে হবে।
দাঁড়াবো রে বুঝি, দাঁড়াবো। এনারা আমাদের মতো অনেক গরিব পরিবারের জন্য যা করেছেন, তাতেই দু বালতি জল দিয়ে আমার পুণ্যই হবে রে। তোদের দাদা মারা যাওয়ার পর আমাদের এমন দিন গেছে, দুবেলা ছেলে মেয়ে দুটোর মুখে খাবার জোগাড় করতে পারিনি। তখন এই হরগৌরী পাইস হোটেলের শঙ্কর দাদা রাতের বেলায় বিনে পয়সায় খাবার বিলি করতো, সেই খাবার দিয়ে দুবেলা ছেলে মেয়ে দুটোর মুখে অন্ন তুলে দিতাম রে। আজকে এই দু বালতি জল দিয়ে সেই অন্নের খানিকটা ঋণ না হয় শোধই দিলাম। তোমরা ওদের কত বাজে কথা বলছো, জানো ওনারা কত ভালো মানুষ, কত বড় মনের মানুষ, তোমরা জানো না। শুনেছি তোমরা রাস্তার ধারে একটা পাইস হোটেল খুলেছো, যদি কোনো দরকার হয় আমাকে বলো, আমি যতটুকু পারবো তোমাদের সাহায্য করব।
আসছি।
এসো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।